আরামবাগ ব্লক ও তিরোল অঞ্চলের পক্ষ থেকে তিরোলের বিভিন্ন সংসদে বন্যা এবং পুজোকে সামনে রেখে সহায়তা প্রদান। হুগলি জেলার আরামবাগ ব্লকে তিরোল অঞ্চলের অন্তর্গত নৈশারাই, ভাবাপুর, কীর্তিচন্দ্রপুর, মমিনপুর, পাড়া, আদ্রা এই চারটি সংসদে ত্রাণ দেওয়া হলো বন্যা এবং দুর্গাপূজাকে সামনে রেখে। বিডিও অফিসের ও পঞ্চায়েতের সদস্যদের উপস্থিতিতে বন্যা দুর্গত মানুষদের নতুন জামা কাপড়, চাদর, লুঙ্গি ইত্যাদি দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিডিওর প্রতিনিধি হুগলি জেলা পরিষদের সদস্য সুজাহান বেগম, তিরোল অঞ্চলের অঞ্চল সভাপতি কাজী কোচন, তিরোল অঞ্চলের প্রধান বিলকিস বেগম, এছাড়াও ছিলেন আরও অন্যান্য সদস্যবৃন্দ। আরামবাগ থেকে কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, আরামবাগ টাইমস।
আরে কিসের জন্য আপনারা ত্রাণ দিচ্ছেন?
আমরা পুজোয় ত্রাণ দিচ্ছি বন্যা কবলিতদের জন্য। পুজোর উপলক্ষে ত্রাণ দেওয়া হচ্ছে না। আমাদের মমতা ব্যানার্জি সিএম ওনাদের জন্য চিন্তা ভাবনা করেছেন, আমাদের হাত দিয়ে ওনাদিকে দেওয়া।
কতজনকে দিচ্ছেন?
হ্যাঁ, কতজন গেছে?
কতজনকে দেওয়া হচ্ছে ত্রাণ?
তিনশো জন প্রায় দেওয়া হয়েছে, তিনশো চারশো জন, চারশো
আ- আচ্ছা, কোন কোন জায়গায়, মানে এ, কটা সংসদে দিচ্ছেন?
চারটে সংসদ, এখানে চারটে সংসদ ডুবেছে বন্যা কবলিত, চারটে সংসদ, চারটে সংসদকেই দেওয়া হয়েছে।
আপনার নাম?
সুজাহান বেগম, জেলা পরিষদ মেম্বার।
কিসের জন্য বস্ত্র করছেন আপনারা?
মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের তিরোল গ্রাম পঞ্চায়েতে চার নম্বর ও তিন নম্বর সংসদে আজকে বস্ত্র বিতরণ হচ্ছে দুর্গাপুজো উৎসব উপলক্ষে। এখানে দু হাজার চব্বিশ সালে যে দু হাজার চব্বিশ সালে সালে বন্যা হয়েছিল। এই বন্যার দুষ্ট গরিব মানুষদের বিডিও ম্যাডাম আছেন, উনি আসছেন, বা আমাদের তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, আরও সব আছেন, এনে ওনারা এনে সমস্ত বস্ত্র বিতরণ করছেন। বা
কতজনকে বস্ত্র দেওয়া হচ্ছে? কতজনকে বস্ত্র দিচ্ছেন?
এখানে বস্ত্র দেওয়া বস্ত্র বিতরণ করা হচ্ছে ছশো জনকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল সেলিম খাঁ, আমি হচ্ছি কীর্তিচন্দ্রপুর চার নম্বর সংসদের বুথ সভাপতি।
কি দায়িত্বে আছেন?
আমার আমার বাড়ি হচ্ছে কীর্তিচন্দ্রপুর।
হচ্ছে দুয়ারে ত্রাণ দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস এবং এর আগেও দেওয়া হয়েছে, এখনও দেওয়া হচ্ছে, এরকমভাবে এখন দেওয়া হবে।
কোন কোন জায়গায় দিয়েছেন?
হ্যাঁ,
কোন কোন জায়গায় দেওয়া হচ্ছে?
বিভিন্ন যেখানে বন্যা দুর্গত জায়গা সব জায়গাতেই দেওয়া হচ্ছে। তিরোলেও দেওয়া হচ্ছে, সালেপুরে দেওয়া, ইয়ে হরিণখোলা এক দুইও দেওয়া হচ্ছে। যে জায়গাগুলো বন্যা এফেক্টেড সব জায়গাতেই দেওয়া হচ্ছে।